Hello friends, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। রাজস্থান ইউনাইটেডের হয়ে খেলতে দেখা যাবে লাল হলুদের এই প্রাক্তন তারকাকে। ভারতীয় ফুটবলে যথেষ্ট পরিচিত একটি নাম হরমনজোত সিং খাবরা। জাতীয় দলের জার্সিতে নিজেকে প্রমাণ করার পাশাপাশি দেশের ক্লাব ফুটবলে যথেষ্ট সক্রিয় দেখিয়েছিল এই ভারতীয় ফুটবলার। একটা সময় দেশের অন্যতম জনপ্রিয় ফুটবল ক্লাব তথা ইস্টবেঙ্গলের জার্সিতে যথেষ্ট সক্রিয় থেকেছেন খাবরা। ডার্বি জয়ের পাশাপাশি একাধিক ট্রফি জয়ের ক্ষেত্রে অবদান থেকেছে এই ফুটবলারের। তাই সব দিক মাথায় রেখেই পরবর্তীতে তাকে দলে টানতে এগিয়ে এসেছিল ইন্ডিয়ান সুপার লিগের ক্লাবগুলি। সেক্ষেত্রে সুনীল ছেত্রীদের বেঙ্গালুরু দলের হয়ে যথেষ্ট সক্রিয় ছিলেন তিনি। পরবর্তীতে যোগদান করেছিলেন দক্ষিণের অন্যতম শক্তিশালী ফুটবল ক্লাব তথা কেরালা ব্লাস্টার্সে। সেখানেও চুটিয়ে খেলেছেন অনেকটা সময়। পরবর্তীতে অর্থাৎ বছর কয়েক আগেই কার্লেস কুয়াদ্রাতের জামানায় ফের তাকে দলে টেনেছিল লাল হলুদ ম্যানেজমেন্ট। সেই নিয়ে যথেষ্ট খুশির আমেজ দেখা দিয়েছিল সমর্থকদের মধ্যে। আসলে অভিজ্ঞ ফুটবলারের দলে থাকা নিঃসন্দেহে বাড়তি আত্মবিশ্বাস যুক্ত করে দলের মধ্যে, কিন্তু খুব একটা সুবিধা করা সম্ভব হয়নি তার পক্ষে। চোটের সমস্যায় মাঠের বাইরে চলে যেতে হয়েছিল এই তারকাকে। পরবর্তীতে মরশুমে শেষে তাকে বিদায় জানিয়েছিল ম্যানেজমেন্ট। তারপর গত সিজনের শুরুতে দিল্লি এফসির সহকারী কোচ হিসেবে আত্মপ্রকাশ ঘটেছিল পাঞ্জাবের এই তারকার। সেখানে বেশ কয়েকটি ম্যাচের পর অবসর ভেঙে ফের মাঠে ফেরেন হরমনজোত সিং খাবরা, যা ব্যাপকভাবে নজর কেড়েছিল সকলের। তবে এবারের এই নয়া সিজনে আই লিগের অন্যতম সক্রিয় ফুটবল ক্লাব রাজস্থান ইউনাইটেডের হয়ে খেলতে দেখা যেতে চলেছে পাঞ্জাবের এই দাপুটে মিডফিল্ডারকে। বলা বাহুল্য, এবারের এই ফুটবল সিজনের কথায় মাথায় রেখে অনেক আগেই থেকে ঘর গোছানোর কাজ হাত দিয়েছিল রাজস্থান। ইতিমধ্যেই দলের সঙ্গে যুক্ত করা হয়েছে একের পর এক ফুটবলারকে। সেই তালিকায় যুক্ত হলেন হরমনজোত সিং খাবরা। তার দিকে নজর থাকবে সবার। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে রাখা বেল আইকনটিকে আপনারা ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। তাহলে হরমনজোত সিং খাবরা ভারতীয় ফুটবলে যথেষ্ট পরিচিত নাম। তিনি হচ্ছেন eastbengal, এছাড়া তিনি হচ্ছেন খেলেছেন হচ্ছে কোথায় কেরালা ব্লাস্টার্সে, ISL-এ। এছাড়া তিনি খেলেছেন হচ্ছে তারপর হচ্ছে ওই এর যে ক্লাব, সুনীল ছেত্রীর ক্লাব, তিনি বিভিন্ন ক্লাবে খেলে অবশেষে তিনি আসছেন কিন্তু রাজস্থান ইউনাইটেডে। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।